হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা একদম কমের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকবে হচ্ছে আপনি নেট কালেকশন, এগুলো একটু অফার থাকবে আপনি।
একদম অফার থাকবে।
হ্যাঁ, অফার থাকবে আপনি। প্রথমে দেখাচ্ছি আপনি যে ব্ল্যাক কালার ভিতরে হবে আপনি।
দেখেন অনেক সুন্দর।
এগুলো তো আমরা সাধারণত আপনি হচ্ছে 250-300 টাকা গজ বিক্রি করি আমরা সেল, কিন্তু এগুলো আজকে আমাদের মাঝে থাকবে হচ্ছে 150 টাকা গজ, 150 টাকা গজ থাকবে।
জি আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এটা কালার আছে, হ্যাঁ এটা কালার হবে, কালার আছে, সাদা হবে,
150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন
এই সাদা কালার আছে, সাদা গোল্ডেন আছে। এগুলোর অন্য আপনি ম্যাচিং করে দেওয়া যাবে, আপনি সেট হবে, সেট দেওয়া যাবে এগুলো।
সেট দেওয়া যাবে। দেখেন মানে ফুল সেট আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ সেট দেওয়া যাবে।
যার যেটা লাগবে আপনারা ফুল সেট নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দিয়ে দিই। আপনারা কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
অনেক অনেক সুন্দর কাজটা, পিটানো কাজ, শুধু 150 টাকা গজ, 150।
দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
কালার হবে, যে কালার আছে এটা ব্ল্যাক,
এগুলোর পাশাপাশি যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান নিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র 150 টাকা পার গজ।
150 টাকা গজ। হ্যাঁ, আর ওনার থাকবে হচ্ছে 120 টাকা গজ, 120 টাকা গজ।
ওড়নার গজ কিন্তু 100, 120। আচ্ছা,
হ্যাঁ, আর সঙ্গে ফলস ম্যাচিং করে দেওয়া যাবে, ফলসও আছে আমাদের।
ফলসের গজ 100 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা আপনারা পাবেন এখানে, যেটা দেখবেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস,
এই যে কাজগুলো, এগুলো আরো অনেক সুন্দর, গুলো অনেক সুন্দর এগুলো। এগুলো আমরা সাধারণত 300 টাকা গজ সেল করি আপনার। কালার আছে, কালার অনেক সুন্দর সুন্দর, পিটানো কাজ একদম। এই যে এটা অনেক দামি কাপড়, এটাও দিয়ে দিচ্ছে আপনার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে
অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে। এক একটা থেকে এক একটা বেশি সুন্দর কিন্তু। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশি আপনারা কিন্তু যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন নিতে চান তাহলে আপনারা কিন্তু সেটাও নিতে পারেন। দেখেন
কাজটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। অনলি 150 টাকা, 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন, অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদম ইউনিক ডিজাইন।
কাজ অনেক সুন্দর, এই যে অনেক পিটানো কাজ করে এগুলো।
এগুলো কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেটা আপনাদের ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।